নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। হ্যালো প্রিয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। আর আজকে চলেন কোথায় যাচ্ছি, কোথায় এসেছি আর কি আছে এই ভিডিওতে দেখার জন্য অবশ্যই সাথে থাকবেন। আজকে দেখাবো গ্রামের একটা হাট। হাট বলতে কি জানেন, আবার হার্ট পাইবেন না যে হৃদয় টিদয় বললাম কিনা, হোয়াট এভার। আজকে আমরা যাচ্ছি গ্রামের একটা বাজার দেখাবো সেজন্য। তো চলেন যাই। দেখেন এটা একটা স্কুল, খুবই সুন্দর। এটা খ্যাড়ের পালা। কে কে খ্যাড়ের পালা চেনেন একটুখানি কমেন্ট করে জানাবেন। আজকে ঘুরতে বের হওয়ার পরে এত বেশি ভাল লাগছে, এই গ্রামটা এত সুন্দর, নিরিবিলি রাস্তা, ছোট্ট একটা চায়ের দোকান, আর সব থেকে বেশি যে জিনিসটা সুন্দর সরিষা ফুলের ক্ষেত। তো দেখেন কত সুন্দর একটা মসজিদ, আলহামদুলিল্লাহ। কত বিলের ভিতরে এত ছোট্ট একটা কত সুন্দর মসজিদটা, তাই না? চারিপাশে একদম একদম মানে মানে হলুদ হলুদ হয়ে গেছে সরিষা ফুলে, মাঝখানে একটা সুন্দর মসজিদ, এত ভালো লাগতেছিল দেখতে। বেলাটা ছিল পড়ন্ত বিকালবেলা। তো যাই হোক, পড়ন্ত বিকালবেলার একটা মানে প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের সাথে একটুখানি শেয়ার না করে আজকে আর পারলামই না। প্রতি বছর সবাই সূর্যমুখী বাগানে ছবি তোলে, ভিডিও করে, বাট আমি একদিনও যেতে পারি নাই। তবে এবার আমার গ্রামে আসাটা সার্থক হয়েছে। তো এই যে দেখেন পুরো রাস্তাটা জুড়ে মাটির রাস্তা, দুই পাশ থেকে একদম সরিষা ফুলের বাগান, দেখছেন কতটা সুন্দর, এতটা সুন্দর। তো যাই হোক, গ্রামের সেই মাটির রাস্তা পার হওয়ার পরে সুন্দর একটা কাঠের সাঁকো, যদিও সেটা একটু ভেঙে গেছে, পার হতে খুব ভয় লাগছিল মাঝে মাঝে, মানে খুবই অবস্থা খারাপ। এটা তো যাওয়ার সময়, আর আসার সময় তো আরও ভয়াবহ অবস্থা, কারণ আমাদের কাছে কোনো লাইট ছিল না, মোবাইলের একটুখানি আলো, সেটা দিয়ে আমরা আসলে পার হয়ে আসছিলাম। জায়গাটা কিন্তু দেখছেন বেশ ভাঙাও আছে। তো যাই হোক, সামনেই যে মানুষ আসছে না, কোথা থেকে আসতেছে জানেন? আসছে হচ্ছে হাট বাজার থেকে, মানে বাজার করে। তো যাই হোক, আমিও বাজারে যাচ্ছি, দেখা যাক আমরা আজকে বাজার থেকে কী কী কিনতে পারি। তো আমিও বাজারই করতে যাচ্ছি। তো চলেন বাজারে কী কী পাওয়া যায় সেটা দেখাই। এই দেখেন কত সুন্দর গাছপালা, মানে সবাই চলে গেছে বাজারের দিকে, আর আমি গাছ দেখে দাঁড়িয়ে গেছি। চিন্তা করতেছি ডাল কি ভাঙবো নাকি ভাঙবো না। অনেক চিন্তা করে চিন্তা করলাম থাক, বাজার করতে আসছি, বাজার করে যাই, তারপরে যাওয়ার সময় দেখা যাবে না। কিন্তু তখন আসলে অনেকটা রাত হয়ে গেছিলো, তখন আর আমরা বাগানে গাছের বাগানের ভিতর ঢুকিনি। তো প্রথমেই যে জিনিসটা চোখে পড়লো মলেন্দা মাছ, ওয়াও এত সুন্দর। এখানে পাঙ্গাস মাছ থেকে শুরু করে দেখেন শীতকালীন সবজি দিয়ে একদম ভরা, এবং প্রাইসটা এত রিজনেবল আপনারা ভাবতেও পারবেন না। তো সত্যি কথা বলতে কি জানেন, আসলে এদের না যতটা পরিশ্রম করে, আমি চার মুঠা শাক কিনেছি মাত্র দশ টাকা দিয়ে, তাহলে চিন্তা করেন। মূলাগুলো দেখেন, এটা দিয়ে কুচায় সালাদ বানাইও খাওয়া যাবে। এখানে এমন কোনো সবজি নাই যেটা বাজারের ভিতরে ওঠে নাই। লাউ, বেগুন, টমেটো, শসা, ধনেপাতা, গাজর, মিষ্টি কুমড়া, ফুলকপি, পাতাকপি, শালগম, পেঁয়াজ, রসুন, এত মানে এত এত সবজি শীতকালীন। মনে হচ্ছিল সবগুলো সবজি যদি আমি নিয়ে চলে আসতে পারতাম তাহলে আমার খুব ভালো লাগতো। দেখেন মানুষ কিভাবে বাজার থেকে বাজার করতেছে। ছোট্ট একটা গ্রামের মানে ছোট্ট একটা বাজার, বাজারটা খুব বেশি বড় না, তারপরেও আর কি সব কিছু পাওয়া যায়। দেখেন কত খাবার, এখানে কিছু কিছু খাবার আছে, এটা অনেক মজার। এই দেখেন বিস্কিট নিয়ে বসছে, তারপরে হচ্ছে এই পাশে আমরা এখন যাব খেজুরের গুড় কিনতে, কারণ পিঠা বানাই খেতে হবে। তো এখন তো আসলে রসটা ওইভাবে পাওয়া যায় না, তো সেই জন্য আমরা আসলে আজকে যাব খেজুরের গুড় কিনে তারপরে পিঠা বানাবো। সে পিঠা বানাটা বানানোটা তো অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো এই জিনিসটা দেখে না আমি দাঁড়িয়ে গেলাম। আমি ওনাকে জিজ্ঞেস করতেছিলাম এটা দিয়ে কী করে, উনি বারবার বলতেছে খেজুরের রস কাটে। কারণ আমার মাথায় আর এটা ঢুকতেছে না যে খেজুরের রস এটার মধ্যে কীভাবে রাখবে, এটা তো পড়ে যাবে। পরে বলতেছে আসলে গাছ কাটতে যেগুলো রাখা লাগে সেগুলো এগুলো পিঠের সাথে বাঁধায় গাছে ওঠে আর কি। আর এটা তো সবাই চেনে, মাছ ধরতে হয়। আর এই দেখেন, এটা অবশ্য আমাদের এক খালার বাসা থেকে নিয়ে আসছে আমার খালাতো বোন। তো এত বড় মূলা আমি আমার জীবনেও দেখিনি। অবশেষে চলে আসলাম আমরা খেজুরের গুড়ের দোকানে। তো এই যে এই গুড়টা নাকি ওই যে মাটিতে লবণ ছিল তাই কালো কালো হয়ে গেছে, দোকানদার বলতেছিল, মানে লবণাক্ত মাটিতে গাছ হওয়ার কারণে গুড়টা নাকি এরকম কালো কালো হয়ে গিয়েছে। তারপরে এই গুড়গুলো দেখতে অতটা সুন্দর, ঘ্রাণটা খুব ভালো। তারপরে আসলাম সরিষার তেল কিনতে। শুধু সরিষা বাগান দেখালে হবে, এখানে সরিষার তেলও ভাঙানো হয়। আর এই যে আমার আম্মুর যেটা কাজ, প্লাস্টিক কেনা, অলরেডি আমরা প্লাস্টিক বাছা শুরু করে দিয়েছি কিন্তু। তো যাই হোক, এই যে দেখছেন কি সুন্দর সুন্দর প্লাস্টিক, আসলে দেখার পরে না কিনলে শান্তি লাগবে না। শুধু প্লাস্টিক কিনলে হবে না, এখন একটু বেগুনি পেঁয়াজি খেতে হবে। তারপরে আমরা কিছু বেগুনি পেঁয়াজি নিলাম। পেটে না কলার মোচার ই ছিল, একটা চপ ছিল। আর এটা হচ্ছে ছোলা মাখা চুই ঝাল দিয়ে, অনেক মজা ছিল। আসলে খাবার দাবার শুধু বাজারঘাটই করি নাই, আরও একটা জিনিস আমরা কিনেছি, সেটা আসলে আপনাদেরকে দেখানো হয়নি। এই যে হিজাব বানানোর জন্য অনেকগুলো কাপড় কিনে নিয়ে এসেছি। কেউ কমেন্ট করে বলতে পারবে এখানে আমার কোন দুইটা হিজাব হবে? বলবেন আমার এই দুইটা, আমার কোন দুইটা হিজাব হবে, এখানে অনেকগুলো হিজাবের কাপড় আছে। তো যাই হোক, আজকের বিকালটা আপনাদের সাথে শেয়ার করলাম। বাজারে গেলাম, কি কিনলাম, কি খেলাম, তারপরে আর কি কি বাজার করে নিয়ে আসলাম সবই তো দেখাইলাম। আচ্ছা দেখানো হয় নাই তাই না, কী কী বাজার করেছি সেটা আসলে আপনাদেরকে দেখাবো, এটা আমার আসলে মনে ছিল না। তো যাই হোক, এই যে দেখেন মূলা তো আছেই, তারপরে সাথে মূলার সাথে যে আছে এই যে ব্যাগ ভর্তি করে শাক, এর ভিতরে আরও সবজি আছে, এখানে এই যে কিছু আছে, এখানে যে লাউ আছে, তারপর আর কি যেন পেঁয়াজের কালি, আর কি ওই যে যা যা আছে আর কি, আদা রসুন পেঁয়াজ। তো অবশ্যই জানাবেন আমার হিজাব কোন দুইটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর যদি ভালো লেগেই থাকে একটা ফলো, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিয়েন। এখানে কিছু ফানি কথাবার্তা হচ্ছিলো, তো আমি সেগুলোকে বাদ দিয়ে ভয়েস ওভার করে আপনাদের সাথে কথা বললাম। তো যাই হোক, এগুলো কার কেমন লাগলো আর এগুলোর দাম জানতে হলে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্ট করবেন, ঠিক আছে? তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। আর একটা কথা, পিঠা বানানোর ভিডিও কেউ কেউ দেখতে চাইলে কমেন্ট করেন ফারহানার সাথে কিচেনে, ঠিক আছে? এই হলো অবস্থা। তাহলে আজকের মতো কি বিদায় নিতেই পারি। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।